নমস্কার বন্ধুরা, Pakshalar Radhuniতে সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকের রেসিপি হচ্ছে নিরামিষ আলুর দম। নিরামিষ আলুর দম তাও আবার নতুন কি করে হয়? আমরা তো সবাই বাড়িতে নিরামিষ আলুর দম বানাই, কিন্তু এই আলুর দমটা একদমই অন্যরকম, স্বাদে গন্ধে একদম অন্যরকম একটা আলুর দম। এটা আমি বাড়িতে বানিয়েছিলাম, ট্রাই করেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে, আমার পরিবারেরও সবার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। এইভাবে অবশ্যই আলুর দম বানাবেন। একই রকম আলুর দমের চেয়ে এটা একটু অন্যরকম, যেটা খেতেও খুব ভালো লাগবে। আমি নিয়ে নিয়েছি আলু, খোসা ছাড়িয়ে জলে ভালো করে ধুয়ে ঠান্ডা জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ফুটো করে নিচ্ছি যাতে আলুর ভেতরে মশলাটা ভালোভাবে ঢোকে। তারপর আলুগুলোকে ছুরির সাহায্যে কেটে দু টুকরো করে নেব। যেরকমভাবে মাংসের বা আলুর দমের আলু আমরা কেটে থাকি, বড় বড় করে আলু কেটে দু টুকরো করে নিয়েছি। এখানে সাতখানা আলুর পরিমাণে আলুর দম আমি বানিয়েছি, সেই পরিমাণে মশলা আমি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা কম বেশি করতে পারেন। মশলার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি, তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান স্পুন ধনে, ওয়ান স্পুন মৌরি, হাফ টি স্পুন জিরে, হাফ টি স্পুন পোস্ত, হাফ টি স্পুন সাদা তিল। এবার এই মশলাটাকে আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইতে ড্রাই রোস্ট করে নেব। আর খুব কম আঁচে এটা করব যাতে এটা পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আমি এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কম আঁচে ভেজে নেব। তারপর এটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব গ্রাইন্ডারে। যতক্ষণ একটা গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে ফিরছি ততক্ষণ আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি এই তেলের মধ্যে ভেজে নেব। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব। আপনারা যদি অন্য সাদা তেল বা ঘিতে করতে চান তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার মনে হয় সর্ষের তেলে করলে ফ্লেভারটা ভালো আসবে, তাই আমি সর্ষের তেলেই করেছি। আলুতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় আলু মোটামুটি ফর্টি পারসেন্ট কুক কিন্তু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের আলু ভাজা হয়ে গেছে। আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলায় আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, যেটা আমাদের ঘরে সবসময় আমরা ব্যবহার করি সেই মশলাই ব্যবহার করেছি। গরম মশলার অ্যারোমা বেরোলে পরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যখন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে গ্যাসের ফ্লেম যেন কম থাকে আর তেলটা যেন খুব বেশি গরম না থাকে। যদি গরম থাকে তাহলে একটু জল দিয়ে নেবেন, কিন্তু আমার এখানে গরম ছিল, যেটা আমার করা হয়নি, যার জন্য মশলাটা একটু পুড়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ওই ভেজে রাখা মশলা, যেটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল। মশলার বাটি ধোয়া জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে যখন তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেবো ফ্যাটানো টক দই। আচ্ছা, যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে। যদি অন্য কোনো রেসিপি আপনারা জানতে চান তাহলে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করার। দিয়ে দিলাম ফেটানো টক দই। টক দই দিয়ে আবার মশলাটাকে কিন্তু আমরা ভালো করে কষিয়ে নেব। আমি ফেটানো টক দই দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম যাতে কম থাকে, আর দইটা দিয়েই কিন্তু নাড়তে হবে, নাহলে দইটা ফেটে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে, একটা সুন্দর কালার এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে ওই মশলার সাথেই আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এই আলুর দমটা কিন্তু লুচি পরোটা সাথে তো ভালো লাগেই, আর তার থেকেও বেশি ভালো লাগে ফ্রাইড রাইস, Bhuna Khichdi কিংবা পোলাওয়ের সাথে। আমরা অনেক সময় নিরামিষ পোলাও, নিরামিষ আলুর দম করে থাকি, তো এরকমভাবে একটা নিরামিষ আলুর দম আপনারা বাড়িতে বানাতেই পারেন। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর গন্ধটাও কিন্তু ভীষণ ভালো হয়। তা যাই হোক, এবার দিয়ে দিলাম জল। মশলা আলুটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে একটু ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি কমিয়ে দেবো, কম আছে কিছুক্ষণ রেখে দেবো। আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আলুর ভেতরে মশলার ফ্লেভারগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। তারপরে নামিয়ে আমি পরিবেশন করব আমাদের নিরামিষ আলুর দম। যারা যারা আমার ভিডিও দেখছো তাদের মধ্যে যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু কেউ হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পুরাতন দর্শক বন্ধু যারা আছো তাদেরকে আমার চ্যানেলের সাথে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই আলুর দমের রেসিপি শেষ করছি এখানেই। আবার নতুন রেসিপি নিয়েই ফিরে আসবো এই চ্যানেলেই। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অনুরোধ জানাচ্ছি সবার সাথে শেয়ার করার জন্য আর একটা লাইক কমেন্ট করার জন্য। ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো। টাটা।